শমী কায়সার ১ আগস্ট ২০২৪ বিটিভি ভবনে শেখ হাসিনার পক্ষে মিছিল করে সাংবাদিক সম্মেলনে শমী কায়সার বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন, আজকে বিটিভির প্রাঙ্গণে এসে আমরা এক একজন চোখের পানি ধরে রাখতে পারিনি। ২০২৪ সালে সংগঠিত কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার উপর স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দমন পীড়ন চলাকালে সরকারের পক্ষে অবস্থান নিয়েছিলেন শমী কায়সার। আন্দোলন চলাকালীন সময়ে শমী কায়সার সহ স্বৈরাচার আওয়ামী লীগ পন্থী শিল্পীদের একাংশ চিত্রনায়ক ফেরদৌসের নেতৃত্বে হোয়াটসঅ্যাপে আলো আসবেই নামের একটি গ্রুপে ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে সক্রিয় ছিলেন। অসহযোগ আন্দোলন পরবর্তী সময়ে ৩ সেপ্টেম্বর ২০২৪ সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ সংশ্লিষ্ট কিছু স্ক্রিনশট ছড়িয়ে পড়ে। এর পরপরই আত্মগোপনে চলে যান শমী কায়সার। ব্যক্তিগত জীবনেও একাধিকবার বিয়ে করে বিতর্কিত এই নারী নেত্রী এবং অভিনেত্রী শমী কায়সার সম্পর্কে পরবর্তী এপিসোড দেখতে চাইলে।